রাজধানীর মোহাম্মদপুর, আদাবর ও বেড়িবাঁধ এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের গুলিতে এ পর্যন্ত বাইশ জন নিহত, দুইশো সাতাশ জন আহত ও দুইজন নিখোঁজ ব্যক্তির তালিকা প্রকাশ করেছেন গণসংহতি আন্দোলন মোহাম্মদপুর থানা। তেরোই সেপ্টেম্বর বিকাল চারটার দিকে মোহাম্মদপুর বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলে এ তথ্য প্রকাশ করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তথ্য প্রকাশ অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠক ফাইয়াজ ফিরোজ।
বলবো, আমরা ছাত্র আন্দোলনের সময় কোনো টাকা পাঠাইনি দেশে, সব টাকা জমা রাখছি এবং সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা সম্পূর্ণ টাকা পাঠাচ্ছি।
গণসংহতি আন্দোলন মোহাম্মদপুর থানা। এ সময় জোনায়েদ সাকি বলেন,
একদিনারে চারশো টাকা পাচ্ছি আমরা এবং কি বৈধ পথে রেমিটেন্স পাঠাচ্ছি আমরা।
আপনার কি আশা বলেন?
আমরা এই একদিনারে চারশো টাকা বজায় থাকলে সামনে আমরা বৈধ পথে আরও টাকা পাঠাবো ইনশাআল্লাহ।
দিনারে চারশো টাকা বাংলা, আমরা সবাই আসেন আলমুলা ভাইতে, আমরা সবাই টাকা পাঠাইতেছি।
লাগেজ যেন না কাটা হয় নাকি? আচ্ছা বলেন, আপনি বলেন।
এবং জাতির প্রয়োজনে, জনগোষ্ঠীর প্রয়োজনে, কর্মের প্রয়োজনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়।
আমরা কুমিল্লা প্রবাসীর পক্ষ থেকে, কুমিল্লা প্রবাসী কল্যাণ পক্ষ থেকে কুমিল্লা বিভাগ এবং কুমিল্লা বিমানবন্দরকে পুনরায় চালু করার জন্য নির্বাচিত তত্ত্বাবধায়ক সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
এটাই হচ্ছে সর্বোচ্চ মানবিক মূল্য। প্রাইভেট গুন্ডা বাহিনীরা এই সমস্ত সরকারের কাছ থেকে পাওয়া অস্ত্র দিয়ে গুলি করছে।
মাশাআল্লাহ। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনি কি বলবেন বলেন?
যে নতুন সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তারা যেন যেভাবে রাষ্ট্র সংস্কার করা দরকার এবং বিদেশ থেকে যে রেমিটেন্স আসে এবং নিরাপত্তাটা ভালো হয়, সেই জন্য এই সরকার যেন কাজ করে, এই জন্য আমি
সবাই এগুলো জানতেন, জানতেন যে যারা আহত হচ্ছেন, যারা শহীদ হয়ে যাচ্ছেন, তাদেরকে হাসপাতালে চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না,
আপনি বলেন কিছু।
আসসালামু আলাইকুম।
ভুল চিকিৎসা দেওয়া হচ্ছে, ভুয়া ঔষধ দিয়ে দেওয়া হচ্ছে।
অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের সাথে যেভাবে সুন্দরভাবে পরিচালিত করবে।
এই সব কিছু জানার পরও যারা একের পর এক ওই ঢেউয়ের মতো করে আবারও রাজপথে নেমেছে, যারা ওই পুলিশ আর প্রাইভেট গুন্ডা বাহিনী তাদেরকে মোকাবেলা করেছেন, এই রকম সাহসিকতা নিয়ে
আর দেশে যত আগাছা আছে বিগত পনেরো বছরে মানে তারা যত গেছে এগুলি পরিষ্কার করে। আর আমাদের কুমিল্লা বিভাগকে যেন রূপান্তরিত করে, এটা সবারই দাবি।
বাংলাদেশের
কুমিল্লা নামে বিভাগ চান।
কুমিল্লা নামে বিভাগ আর কুমিল্লা
যাত্রার জন্য যারা জীবন দিয়েছেন,
সুন্দর সুন্দর।
যে এয়ারপোর্টটা, এটা যেন।
তারা আগামী প্রজন্ম থেকে প্রজন্মের কাছে
আপনি বলুন।
আমরা প্রবাসী দিক থেকে।
জাতীয় বীর, তারা আমাদের সামনে প্রেরণা, সেই মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয়, আমাদের সবাই সেটা জানিয়েছেন। এই অন্তর্বর্তী সরকার আপনাদের সবচেয়ে গুরুতর দায়িত্বের মধ্যে এটি একটি, যে এদেরকে জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করা।
ভাইয়ের নামটা বলবেন।
আমার নাম জসিমউদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন। আমার বাসা হলো ধানমন্ডি পনেরো।
তা কয় তারিখে লাগছে গুলি?
পাঁচ তারিখ। আমি গুলি খাইছি হলো পূর্ব থানার সামনে, উত্তরা পূর্ব থানার সামনে।
আপনি করেন কি?
আমি এমনিতে ভ্যান গাড়িতে ব্যবসা করি, কাপড়ের। গুলি পুলিশে পুলিশে গুলি করছে, আমরা ওখানে অনেক লোক ছিলাম। প্রথম টিয়ার সেল ছুটছে, সবাই চোখে কানে কিছু দেখে না, এক একজন বিধিক ইচ্ছাভাবে ছুটতেছিল। তো এক পর্যায়ে এসে মনে করেন আমার বাম পায়ে গুলি ভেদ করে ডান দিক দিয়ে বের হয়ে গেছে।
আপনি কি এখন পর্যন্ত কোনো প্রকার সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না না না, কোনো সহযোগিতা পাইনি।
জসিমউদ্দিন ভাই দেখতে পাচ্ছেন, গত পাঁচই আগস্ট সে গুলিবিদ্ধ হয় পুলিশের গুলিতে। তার একটি সন্তান রয়েছে, ছোট সন্তান। বাবা, তোমার নাম কি?
নাম বলো।
কি নাম তোমার?
হাবিবুল্লাহ মোহাম্মদ হাবিবুল্লাহ।
তোমার আব্বুর কি হয়েছে?
শেখ হাসিনা গুলি করছে।
শেখ হাসিনা গুলি করছে।
কেটা গুলি করছে?
শেখ হাসিনা।
শেখ হাসিনা গুলি করছে।
পুলিশ।
পুলিশ। শেখ হাসিনা।
আপনার নামটা বলবেন?
আমার নাম লাল মিয়া সর্দার।
কি গুলি লাগছে কোথায়?
গুলি লাগছে ময়ূর বিলার সামনে।
কয় তারিখে?
এটা উনিশ তারিখে শুক্রবার,
কত সময়?
এই একটা দশ থেকে বিশ হবে।
তারপরে গুলি টুলি বাইর করছেন?
আমার মাথা ভিতরে এখনো সাতটা আছে, চোখে তিনটা ঢুকছে, দুইটা বাইর করছি তিনবার অপারেশন করে, আবার সামনে এক মাস পরে অপারেশন, সেটা বাইর করবো আবার এক মাস পরে।
এখন পর্যন্ত কোনো প্রকার সাহায্য সহযোগিতা পেয়েছেন?
জি না, কোনো সাহায্য সহযোগিতা পাইনি। এখন সরকারের কাছে আমাদের দাবি, আমরা প্রাইভেট চিকিৎসাও করাইছি, করাই তিরিশ হাজার টাকার মতন আমি খরচ করছি। আর আমি পেশায় হলো রাজমিস্ত্রি, এখন আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমার এই সংসার মনে করেন এই কয়দিনে চলতে মনে করেন অনেক কষ্ট হয়ে যেতেছে। হুম, এখন সরকারের কাছে আমি সাহায্য চাই।